নমস্কার, গল্পকথক মিতার চ্যানেলে জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজ আমি পাঠ করে শোনাচ্ছি গজেন্দ্র কুমার মিত্রের লেখা মায়ার খেলা ছোট গল্পটি। শৈশব পার হতেই মানুষ কত কী যে ভাবে, ভাবতে ভাবতে ইচ্ছা জাগে। বাল্য থেকে কৈশোরে, কৈশোর থেকে যৌবনে কি না চায়। পৃথিবীতে এত চাইবার আছে বলেই অফুরন্ত কামনা। তবে যাদের সীমিত জীবনযাত্রা, তারা আর অত কি চাইবে? কেউ শুধু স্ত্রীলোক, পুরুষের পক্ষে। মেয়েদের ঈর্ষা শুধুই পুরুষ, বলিষ্ঠ পুরুষ। তারপর অর্থ, সম্মান, যশ। কেউ শুধুই অর্থ, টাকা। প্রেম, সে তো সেই ঈপ্সারই কথা। প্রেমের কত কি বৈচিত্র্য, যাকে বলে রকম ফের। এইসব কামনা বাসনা কখনো কখনো তাসের বাড়ির মতো ভেঙে পড়ে। কত তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কত কি বিপুল ঘটনা ঘটে। ঈশ্বরের কথাও লোকে ভাবে বই কি, তবে সে আসে অনেক পরে, বা আসে না। পুরী শহরের একটি মাঝারি হোটেল। অনিলা বর্মনের একা থাকার কথায় এমনকি হোটেলও একটু ইতস্তত করেছিল। তবে এক মেম সাহেবও একা আছেন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে আর কিছু বলতে পারলেন না মালিক। অনিলা বর্মনের স্বামী এক চা বাগানের ম্যানেজার ছিলেন। এছাড়াও তার কিছু বিত্ত ছিল। অনিলার এক দিদিমার দরুন টালিগঞ্জে একটি ছোট বাড়ি আর হাজার কতক টাকাও। তবে এসব কথা তখন মনে করার কারণ ছিল না। চা বাগান ছোট, তবু ম্যানেজার তো। বাংলো, ভৃত্য, রান্নার লোক কি না ছিল। কাপড় আসত কলকাতা থেকে, কিছু অলঙ্কারও ছিল।
সন্তানের মধ্যে একটি মেয়ে, সেও সুরূপা। তবে লেখাপড়ার ব্যাপারটাতেই গোলমাল ছিল। অনেক চেষ্টা করে মাধ্যমিক পাশ করার পরই হাল ছেড়ে দিতে হলো। এইটেই বর্মন সাহেবের মসৃণ উজ্জ্বল জীবনধারায় বাধা হয়ে দাঁড়ালো। মেয়ে কি করবে? মা অনিলা বললেন, ওকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও ভালো পাত্র দেখে। কিন্তু বাবা তাতে রাজি নন। মেয়ে অপর্ণা বোধহয় কিছু ভেবেই বলল, বাবা, আমি নার্স হতে চাই। নার্সিং আমার ভালো লাগে, তবে একটু উঁচু দরের, মানে তাতে যতটা লেখাপড়া বা শিক্ষা লাগে। শুনেছি কেরালায় মিশনারি কলেজ আছে, নার্সিং শেখানো হয়, মোটামুটি তারা অনেকটা ডাক্তারিও নাকি শিখিয়ে দেয়। প্রথমটা ওরা উড়িয়ে দিয়েছিলেন। দূর, তুই যাবি রক্তপুজ ঘাঁটতে কেন? এমন কি আমার দুরবস্থা হয়েছে? বাবা বললেন। মা বললেন, না, ওসব হবে না, অ্যাবসার্ড। কিন্তু মেয়েকে তারা আদর দিয়ে মানুষ করেছেন, তার প্রচণ্ড জেদ হবে এ তো জানা কথাই। বাবা মা এটা ভাবেনই। অপর্ণা কয়েকদিন পরেই বললে, আমি ওদের কাছ থেকে চিঠি পেয়েছি, আমি চলেই যাব, তোমরা টাকা না দাও, ওখানে কিছু একটা করে নেবক্ষণ। খুব শখ পেয়েছিলেন বোধহয় বর্মন সাহেব। তিনি নিঃশব্দে টাকা বার করে দিলেন। তবে এর 3 দিন পরেই, যেদিন মেয়ে গোছগাছ শুরু করেছে, পরের দিন চলে যাবে, সেই দিনই বর্মন সাহেব মারা গেলেন। Massive heart attack. হাসপাতাল একটু দূরে, সেখানে নিয়ে যাওয়ারও সময় হলো না। ওখানে থাকা চলতো, কিন্তু অনিলা আর রাজি হলেন না। স্বামী চলে গেলেন, মেয়ে সেই কোন সুদূরে পড়ে থাকবে, এখানে থেকেই বা লাভ কি? কলকাতার বাড়িতে নিচে ভাড়াটে ছিল, কিন্তু অনিলা কখনো কখনো হয়তো কলকাতায় যাব এই ভেবে ওপরটা ভাড়া দেননি, ওখানেই চলে যাবেন। প্রাপ্য টাকা কড়ি হিসেব করে বুঝে নিতে যা সময় লাগলো, মাস ছয়েক। তারপরই কলকাতায় চলে গেলেন।
সেই সঙ্গে ওখানকার আধা বয়সী একটি দাসীকেও বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলেন। ওখানে মানে ওদের বাংলোতে সব কাজই করত। সে থাকলে নিশ্চিন্তে থাকতে পারবেন, কোনো ঝঞ্ঝাট থাকবে না। সে গোড়ায় বড় গরম বলে ভয় পাচ্ছিল, বেশি টাকার লোভ দেখাতেই রাজি হয়ে গেল। কলকাতায় যখন এলেন, অনিলার বয়স তখন প্রায় 36। হোটেলের এই ঘরটি ভালো পেয়েছেন অনিলা। দোতলার বারান্দায় এক প্রান্তে সিঙ্গেল বেড ঘর। ওইখান থেকে দিন রাতই সমুদ্রের ঢেউ ভাঙা দেখা যায়। দেখা যায় সকাল থেকে সন্ধ্যার বিচিত্র সে রূপ তরঙ্গ। হোটেলটির ব্যবস্থা মোটের ওপর ভালোই। সকালে বেশ ভালো ব্রেকফাস্ট, দুপুরে খাওয়া, বিকেলে জলখাবার, রাত্রে খাওয়া।
এত খাওয়া পাহাড়ি স্বাস্থ্য নিয়ে এলেও হজম হয় না।
তবু দেখেন বাঁকে করে করে যেসব এখানকার অখাদ্য মিষ্টি নিয়ে বেচতে আসে, বিক্রি হয়ও। রাক্ষস নাকি? মনে মনে অনিলা বলেন। এই খাওয়া নিয়েই ঘটনার শুরু। একটি অল্প বয়সী ছেলে আছে। বয়স কত জিজ্ঞাসা করলে বলেছিল 18 কি 19 হব, তাই মনে হয়। ছেলেটি খুব ঢ্যাঙা নয়, বেটেও নয়, মাঝারি, রোগাও নয়, মোটাও নয়, বলা চলে সবই মাঝারি। একটু ঢেউ খেলানো ঘন চুল, রং মাজা, সর্বদাই সাদা মাজা পইতে, অর্থাৎ ব্রাহ্মণ। এসবের ওপরে যেটা চোখে পড়ে সে ওর চোখের দৃষ্টি। কোথায় যেন একটা আকর্ষণের শক্তি আছে, সেদিকে চাইলে বারবারই চোখের দিকে আগে নজরে পড়ে। এ ছেলেটি ঠিক রান্নার লোক কি ফরমাস খাটার লোক তা নয়, সেটা অবশ্য দু একদিন যেতে বুঝলেন অনিলা। আসলে ওর কাজ হলো তদারক করা, সবাই সকালের ব্রেকফাস্ট ঠিক পাচ্ছে কিনা, ঠিক সাজানো হয়েছে কিনা, কিংবা কিছু বাদ গেছে কিনা, বা তাতে কলার জায়গায় পচা কলা ডিশে পড়ল কিনা, এইসব নজর রাখাই ওর কাজ।
এছাড়া কে কখন খাবে, কে দুপুরে খাবে না, এসব লিখে রাখে প্রতিদিন পরের দিনের জন্যে। কতকটা যাকে বলে মেজর ডোমো, সেই রকমই এর পদবি। ছেলেটির নাম নিরঞ্জন। নামটি বেশ, সবই ভালো, কিন্তু এরা মানে মালিকরা ভালো জামা দিয়ে রাখেন না কেন? পরনে ধুতি, খাটো মেরজাইয়ের মতো, আর যেটা কাছে গেলেই একটা অল্প ঘামের গন্ধ পাওয়া যায়, এমনকি ফর্সা জামা পরে এলেও সে গন্ধ পাওয়া যায়। তা হোক, অনিলার মনে হয় এটাও ভালো লাগে তার। শুরু হলো খাওয়ার তদবির থেকেই। প্রথম দিন ব্রেকফাস্টে সেদ্ধ ডিম ছিল। অনিলা অত মানেন না, তার ডিমটা অত প্রিয় নয় বলে সাধারণত সকলের সামনেই খেতে চান না। অনিলা বললেন, নিরঞ্জন, আমি ডিম খাই না, তুমি এটা খেয়ে নাও। না না, আমি এখনই ডিশ সরিয়ে আনছি, অন্য আয়োজনও তো আছে। বলতে বলতে ডিশটাতে হাত দিতে যাচ্ছে। চট করে ঘুরে দোরের কাছে পথ বন্ধ করে অনিলা বললেন, না নিরঞ্জন, এ নিয়ে তুমি যদি এত সব করো তো আমি খাবই না। আচ্ছা দিন, আমি নিয়ে যাব। না, তোমাকেই খেতে হবে, বলে একেবারে ডিমটা নিরঞ্জনের মুখের সামনেই ধরলেন। প্রায় নিমেষেই ঘেমে উঠল নিরঞ্জন। কথা জড়িয়ে জড়িয়ে বললে, মালিক কি বলবেন? ততক্ষণে ডিম মুখেই পুরে দিলেন অনিলা। পরের দিন এর বদলে টোস্ট কলা সিঙাড়া আর দুটি বড় রাজভোগের মতো রসগোল্লা রেখে যাবার পরই নিরঞ্জন এলো। ঠিক হয়েছে তো? নিরঞ্জন বললে, খুব ভালো হয়েছে, একটা আমার, একটা তোমার, আমি দুটো খাবো কেন? বলতে বলতে ডিশ তুলে প্রায় মুখের কাছে ধরলেন। প্রায় হাঁ হাঁ করে উঠল নিরঞ্জন। কিন্তু অনিলা বাধা দিয়ে বললেন, যদি বেশি কিছু করো এই রসগোল্লার রসে তোমার জামা ভেসে দেব। এই দেখো তুলেছি, ভালো চাও তো খেয়ে নাও, নয়তো।
অগত্যা খেতে হলো এবং অনিলার হাত থেকেই। এই শুরু। বরং অনিলা বাইরে বেড়াতে গিয়ে দু একটা ভালো জিনিস নিয়ে আসেন, নিরঞ্জনকে খেতে হয় সেগুলো। বড় জবরদস্তি করেন আপনি, এমন করে কেউ খাওয়ায় না। হাসতে হাসতেই বলে, খাওয়াটা সয়ে গেছে। একদিন হঠাৎ দুখানা 10 টাকার নোট ওর পকেটে পুরে দিলেন। এবার বাধা দিতে গেল বেশ জোরেই। না না, মালিক জানতে পারলে আমার চাকরি যাবে। বড় কড়া উনি। এখানে নিয়ম হচ্ছে কেউ বকশিস দিলে ওই একটা বাক্সতে ফেলা হয়, 6 মাস অন্তর খোলেন ওরা, সবাইকেই ভাগ করে দেন। তা হোক বাপু, আমি পকেটেই গুঁজে দিয়েছি, এখন তুলে নিলে আমার অপমান হলো না? আর এ তো কেউ দেখছে না, কনের ঘর কে আর দেখছে? টাকা তো ভালো জিনিসই। পকেট থেকে বার করে টাকাটা ট্যাঁকে গুঁজে নিল নিরঞ্জন। এরপরে এলো একেবারে 100 টাকার নোট। না না, এ কী সব করছেন, ছি ছি। আরে এটা তোমার জামার জন্যে, ভালো দেখে পছন্দ মতন জামা মাপ দিয়ে করাবে, যদি লাগে আরও দেব, জামা হয়ে এলে পরো। অগত্যা তাও। এক মাস হয়ে গেল প্রায়। লোকে কি ভাববে, তাছাড়া বুড়িটা না ভয় পেয়ে যায়। এক মাস হয়ে গেল প্রায়। লোকে কি ভাববে, তাছাড়া বুড়িটা না ভয় পেয়ে যায়। এবার যাত্রার কথা তুলতেই হয়। ম্যানেজারকে নোটিশ দেন, হিসেবটা দেখুন। একটু ম্লান হয় বই কি নিরঞ্জনের মুখ। চলে যাবেন? তুমি চলো না আমার সঙ্গে। না, সে হবে না, ভালো চাকরি, গ্রামে বাবা ওই টাকার আশাতেই দিন গোনেন। তুমি কত মাইনে পাও? 60 ছিল, 70 করেছেন। খাওয়া দাওয়া এখানেই। আমার তো কোনো খরচাই নেই ধরুন, যা জামা কাপড় সে ওই বকশিসের টাকাতেই হয়ে যায়, বরং বাঁচে। অনিলা স্থির কণ্ঠে বললেন, আমি যদি 200 টাকা দিই, খাওয়া পড়া আলাদা? চাকরের কাজ এখানে তো করতে হয় না। তাছাড়া এ হয়তো আপনার বড়লোকের একটা খেয়াল, সেটা যখন চলে যাবে অথই জলে পড়ব নাকি।
চাকর বলতে যা ভাবছ, এক পাহাড়ি বুড়ি আছে, সেই সব করে। তোমাকে হয়তো বাজারটা করতে হবে, আর এটা ওটা। তা তুমি ভয় পাচ্ছ? বলছো তোমাদের বাড়ির চালা নষ্ট হয়ে গেছে, এবার সারাতেই হবে, 1000 টাকা এখনই দিতে হবে। আমি এখনই 1000 টাকা দিচ্ছি, চেক আছে, এখানের ব্যাংকে এসেই জমা রেখেছি, যা আছে এখনও 1000 হয়ে যাবে। ভয় হয় নিরঞ্জনের, ভবিষ্যতের কথা ভেবে যদি অগাধ জলে পড়ি। আবার মনে হয় এ সুযোগ কি হাতছাড়া করা উচিত? এখনই তো চালাটার ব্যবস্থা হয়ে গেল। আর বড় ভালো এই মেয়ে ছেলেটা, আপন করে ফেলেছে। কত বয়স হবে হিসেব করে সে, মনে হয় তো বেশ অল্প বয়সী। শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। সকালবেলায় বাড়ি পৌঁছে এসব কথা মনে হয়নি। ঘরবাড়ি একটু গুছিয়ে নিতেই দেরি হলো। যে বুড়িটা ছিল সে তার বিবেচনা মতো পাশের যে ঘরে অন্য জিনিসপত্র থাকে তা সরিয়ে একটা বিছানা করেছিল। অনিলার তখন অত ভাববার সময় হয়নি। খাওয়ার পর যখন বিশ্রামের অবসর মিলল তখন ওই বিছানা দেখে বললেন, না না, ওখানে ও বাবু শুতে পারবে না, তুই আমার ঘরেই বিছানা করে দে। তারপর একটু বোধ হয় বুড়ির ভ্রুকুটি দেখে বললেন, আসলে তোর যা নাক ডাকে, এ বেচারা শুতে পারবে কেন? ওর তো অভ্যেস নেই এসবের, ওখানে আলাদা ঘরে থাকতো। তাই হলো, এটাই সমীচীন। তাছাড়া আর কি হতে পারে তখন নিরঞ্জনও বোঝেনি। রাত্রে এ ঘরের দরজা ভেজিয়ে দেওয়া হলে নিচের বিছানাতেই শুতে চাচ্ছিল। অনিলা নিঃশব্দে টেনে নিলেন ওপরের বিছানার দিকে। নিরঞ্জনের গায়ের জামা আগেই খোলা ছিল, ওর এইরকমই অভ্যাস। বিছানায় শোবার পর অনিলাও দেহ অনাবৃত করতে বেশি সময় নিলেন না। মনে মনে নিরঞ্জন এইরকমই একটা ভেবে নিয়েছিল বই কি। অতঃপর দুজনেই জীবন রসে যেন উন্মত্ত হয়ে উঠল।
হ্যাঁ, বাইরে যায় বই কি। একটা ট্যাক্সি নিয়ে কলকাতায় ঘোরে। কলকাতা তো নিরঞ্জনের কাছে স্বপ্ন বলতে গেলে। এদিক ওদিক ঘোরে, কখনো একটু বেশি দূরেও যায়, সিনেমা দেখে, কখনো কখনো ভালো হোটেলে খায়। দেশ সেও যেন সুদূরের ব্যাপার হয়ে গেছে নিরঞ্জনের কাছে। বাড়িতে টাকা পাঠাবার কথা মনেও পড়ে না, অনিলাই মনে করিয়ে দেয়। তবে অত টাকা পাঠাতে দেয় না। বলেন, তোমাদের দেশের কথা কিছু শুনেছি, হয়তো ওই টাকায় তোমার কোনো ভাই নিজের নামে জমি কিনে বসবে। তুমি যেদিন বাড়ি যাবে দেখবে কিছুই নেই। না, তুমি যেটুকু টাকা পাঠাতে সেইটুকুই পাঠাও, বাকিটা এখানে একটা ব্যাংকে জমাও, ভবিষ্যৎটা ঠিক রাখো। শুধু তাই নয়, ব্যাংকে নিয়ে গিয়ে ওর নামে একটা সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট করিয়ে নিলেন। আর সেটা শুরু করলেন নিজে থেকে 4000 টাকা দিয়ে। এ কি করছো? নিরঞ্জন বলে। ঠিকই করছি, কখন কি হয় বলা যায়? তোমার ভবিষ্যৎ ভাবতে হবে তো। শুধু তাই নয়, অনিলার নিজের টাকার সুদ যখন আসে সঙ্গে সঙ্গে নিরঞ্জনের ব্যাংকে কিছু কিছু জমা দিয়ে দেন। এখন আর বিস্ময় প্রকাশ করে না নিরঞ্জন, হাসে, কখনো কখনো একটা চুমু খায়। চুমু খাওয়াটা নিরঞ্জন জানত না, অনিলাই শিখিয়েছেন। এখন ওরও ভালোই লাগে। বেশ সুবাতাসেই জীবনতরী বয়ে চলেছিল। মেয়ের কথাটা অনিলার মনেই ছিল না বলতে গেলে। ভেবেছিলেন হয়তো আর এখানে আসবেই না। হঠাৎই একদিন একেবারে সশরীরে এসে উপস্থিত হলো। তবে মালপত্র নিয়ে নয়, একটা হোটেলে রেখে মায়ের খোঁজে এসেছে। একটু দেরি হলো অনিলার। 3 বছর আগেও অপর্ণা সুন্দরী ছিল, ফর্সা বললে কিছুই বলা হয় না, একেবারে সাদা মেমেদের মতো। ওইটাই লোকে বলতো, একেবারে মেমের মতো। এখন দক্ষিণ ভারতে থাকার জন্যেই সে শ্বেতাভা নেই, কিন্তু এখন অনেক বেশি সুন্দর হয়েছে, চোখ ঝলসে দেবার মতোই। চোখ ঝলসে যাওয়ার কথা সবচেয়ে যার, সেই নিরঞ্জনের কিন্তু রূপ যাই হোক, প্রথম যা মনে হলো এই নবীন জীবনে এ একটা বাধা এলো। অনিলারও যে তা মনে হয়নি তা নয়।
কিন্তু মেয়ে তো। তবে কথাবার্তায় বোঝা গেল অপর্ণা এখানে বাস করবে না, হোটেলেই থাকবে। আসলে এই দুটি ঘরের মধ্যে সে তার নিজের মতো থাকতে পারবে না। তাছাড়া সে বেশি দিন থাকবেও না। কলেজ থেকে চাকরি নিয়েই এসেছে। পরীক্ষায় প্রথম হয়েছিল বলে মেম প্রিন্সিপাল বড় মিলিটারি হাসপাতালে নিজে সুপারিশ করে চাকরির ব্যবস্থা করেছেন। আপাতত মিরাট। তার কাজ দেখে হয়তো বিলেতে পাঠাবার ব্যবস্থা করবেন। যাই হোক, সারা বেলাটা কাটল মায়ের কাছে, মায়ের হাতের রান্না খেল। তবে বললে, এই দুটি ছোট ঘর, ট্যাপা গোজার মধ্যে থাকতে পারবো না আমি, ওইখানেই থাকবো। রাত্রে খাই কম, যা হয় খেয়ে নেব একটু, দিনে তোমার হাতেই খাবো। তবে আমার সময় কম, পুরো এক মাসও নয়। মিলিটারি ব্যবস্থা, ঠিক সময় গিয়ে হাজির হতে হবে। কিন্তু মা, আমি তো এ পর্যন্ত কলকাতা শহর দেখিনি, সেটা একটু দেখাও আগে, তার কি ব্যবস্থা? মেয়ে রাতটা থাকবে না, নিরঞ্জনের কষ্ট হবে না ওই ঘরে শুতে? সেটা বুঝে পুলকিত হয়েই অনিলা বললেন, ও, তার জন্যে কোনো ভাবনা নেই। ওই যে নিরঞ্জন, ওকে আমি সারা কলকাতা ঘুরিয়েছি অনেকবার, নিরঞ্জনই তোকে দেখাবে। আমি যদি যাই তোর খাওয়া হবে না, কতদিন পরে তোর জন্যে কদিন রাঁধবো না, ওই নিরঞ্জনই দেখাবে। ট্যাক্সি করবে, সে টাকা আমি দিয়ে দেব, তুই ভাবিসনি। নিরঞ্জন ও অনিলা দুজনেই নিশ্চিন্ত হল। ঘোরা ভালোই হলো, মোটামুটি যা দেখার তা দেখা হলো। সেই সঙ্গে দুজনের ঘনিষ্ঠতাও একটু হবে বই কি, তাও হলো। খাওয়া দাওয়া রোজ মায়ের হাতে হয়ে ওঠে না, ঘুরতে দেখতে দেরি হয়ে যায়। অপর্ণা ওকে নিয়ে ভালো বিলিতি হোটেলে যায়, কাঁটা চামচে ধরারও কোনো অসুবিধা হলো না, ওটা নিরঞ্জন জানত। ঘনিষ্ঠতা আরও ঘনীভূত হবে, এই তো নিয়ম। নিরঞ্জন এই সুন্দরীর দিকে আকৃষ্ট হবে সেটা তো স্বাভাবিক নিয়ম, কিন্তু আশ্চর্য এই নিরঞ্জনের দিকে। এত দেশ ঘুরে এত পুরুষ দেখেও অপর্ণা আকৃষ্ট হলো কেন যে কে জানে।
মিলিটারি হাসপাতালের নিয়মও ভাঙল অপর্ণা। মায়ের অসুখ বলে দিন দশেক ছুটি নিল। তাতে নিরঞ্জনের দিকের আকর্ষণটা কমল না, বরং উগ্রতর হল। বলা উচিত উভয় পক্ষেই। একদিন প্রায় নিঃশব্দে নিরঞ্জনকে নিয়ে অপর্ণা মিরাটে চলে গেল। কি পরিচয় দেবে সে ভেবে নেব পথে যেতে যেতে। মাসখানেক সময় আচ্ছন্ন হয়েছিল নিরঞ্জন, সুন্দরী মেয়ের মোহ। কিন্তু ক্রমশ নিরঞ্জনের বিবেক দংশন শুরু হয়। শুধু তাও নয়, এখনও অনিলার দিকে তার আকর্ষণ শুধু নয়, তাদের ভালোবাসা সত্যি গাঢ় হয়ে গেছে, এইটাই ভালোভাবে বুঝল। না, অপর্ণাকেও আর ভালো লাগে কিনা অত বোঝে না। এখন অনিলার জন্যই যেন পাগল হয়ে ওঠে। একদিন শুধু চলে যাচ্ছি এই বলে বেরিয়ে গেল। কিছু টাকা ছিল সঙ্গে, তাতেই টিকিট কেটে গাড়িতে উঠল। সেই বাড়ি, সেই বুড়ি, কিন্তু অনিলা কই?
ওকে দেখেই বুড়িটা কেঁদে ফেলল। সেই এলে দাদা, একটু আগে এলে না, শেষ হয়ে গেছে প্রায়। দেখো যদি এখনো চোখ মেলে দেখতে পারে। প্রায় চিৎকার করে উঠল নিরঞ্জন। সে কি, কেন এমন হবে? বুড়ি এবার নিজ মূর্তি ধরল। কেন এমন হবে? তুমি চলে গেলে আর মুখে জল দেয়নি জানো, শুধুই কেঁদেছে। নিরঞ্জন ছুটে উপরে গেল। না, তখনও প্রাণ আছে একটু। চোখ খুললেন, মুখে একটু হাসির ভাবও এলো। নিরঞ্জন মুখের ওপর মুখ দিয়ে বলল, কেন এমন করলে? কেন কেন? আমি পাপী, তার জন্যে জীবন দিলে? অনেকক্ষণ পরে কথা বললেন অনিলা। আমি জানতুম তুমি আসবে, তবু এতটা সহ্য করতে পারলুম না। শোনো, আর সময় নেই। এ বাড়ি, টাকা কড়ি সব তোমাকে দিয়েছি, রেজিস্ট্রি হয়ে গেছে। তুমি আসবে, এখানে থাকবে, তাতেই আমার আত্মা শান্তি পাবে।
How how করে কাঁদতে লাগল নিরঞ্জন। মৃত্যুর পর দাহ করে বাড়ি এলে বুড়ি বললে নিরঞ্জনকে, দাদা তুমি আমাকে গাড়িতে তুলে দাও, এখানে আর আমি থাকব না। কেমন স্থির হয়ে গেছে নিরঞ্জন। বললে, চলো তোমাকে তুলে দিচ্ছি। তারপর ফিরে এসে এই বাড়িতে চাবি দিয়ে সে চাবিও অনিলার মৃত্যু সংবাদ রেজিস্ট্রি করে পাঠিয়ে দিলে। তারপর এক বস্ত্রে সামান্য যে কটা টাকা ছিল তাই নিয়ে দেশে চলে গেল। ব্যাংক থেকে টাকা তোলার কথাও তার মনে পড়ল না।